আপনাকে কে এখানে বসাইছে আমি তার কর্মচারী হলাম আপনার কাজও করব আমাকে সেটা বলে দেন কি করব পরিষদে যে একজন সংসদ সদস্যকে আপনি অপমান করতে পারেন না আমি আপনার অফিসে আসি আপনাকে অপমান করব আপনার কত বড় কর্মচারী আমি দেখবো আপনি আপনারে কে এখানে বসাইছে আমি তার কর্মচারী হলাম আপনার কাজও করব বেয়াদবির একটা সীমা আছে একটা টোকার যে

আপনি টাকা দায় দিলে নিতে হবে আমি কালকে আপনার বিরুদ্ধে মামলা করব অত বড় সাহস আপনারা আমি দেখে নিব আপনাদের সারাদান্তে বলো যে এখন যদি ফেরত না ওই কুত্তার শেটটা বলেন মাসটাকে বলেন বলে কিসের কোঅর্ডিনেট তুমি এত কা ডকুমেন্ট দেখাও শূরের বাচ্চা কে বিশ্বাস মিথ্যা আপনাকে আমি বলছি আপনি এটা সুন্দরভাবে করেন না হলে কিন্তু আপনার ক্ষতি হবে আপনি অপমানিত হবেন আমি আপনাকে দেখে নিব আমি আই এম নট কা আই ওয়াজ ল মেকার আই নো কুত্তার বাচ্চা ডিসি শহরের বাচ্চা আপনি এটা করেন আমি বলে দিলাম